এই তিনজন আত্মীয় সবসময় আপনার ক্ষতি চায়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা মাঝে মাঝে আমাদের চারপাশের লোকদের নিয়ে যা ভাবি তা ঠিক নাও হতে পারে। আত্মীয়রা আমাদের জন্য কতটা ভালোবাসা ও সহানুভূতি দেখাতে পারে সেটা নিয়ে আমরা সন্দিহান হতে পারি। তবে কিছু আত্মীয় এমনও থাকে যারা আমাদের কোনো ভালো দেখতে পারে না। তারা আমাদের সবসময় নেগেটিভভাবে প্রভাবিত করে এবং আমাদের ক্ষতি করার জন্য সবসময় সুযোগ খোঁজে। আজকের ভিডিওতে আমি এমন তিন ধরনের আত্মীয়ের কথা বলবো যারা সবসময় আপনার ক্ষতি চায়। এই তিন ধরনের আত্মীয়কে চিনে রাখুন এবং তাদের থেকে দূরে থাকুন। আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলে আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমি সবসময় আপনার জীবনের বাস্তবতা নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করি। তাহলে চলুন শুরু করি। নাম্বার এক, যেসব আত্মীয় আপনার সাফল্যে ঈর্ষা করে। এরা এমন মানুষ যারা আপনার উন্নতি, আপনার সাফল্য এবং আপনার জীবনের ভালো মুহূর্তগুলো সহ্য করতে পারে না। আপনি যখন ভালো কিছু অর্জন করেন তারা খুশি না হয়ে বরং তার বিপরীত অনুভূতি প্রকাশ করে। তারা আপনার সাফল্যকে ছোট করার চেষ্টা করে। কখনো বলে, এটা তুমি পারবে না, কিংবা তুমি তো শুধু ভাগ্যের মুখ দেখতে পেয়েছ। এ ধরনের আত্মীয়রা আপনার সাফল্যকে সবসময় সন্দেহের চোখে দেখে এবং আপনাকে কখনো মনে করে না যে আপনি যা অর্জন করেছেন তা আপনার কঠোর পরিশ্রমের ফল। তারা সবসময় আপনার যে কোনো ছোট ভুল বা ব্যর্থতা খুঁজে বের করে, যাতে তারা আপনাকে আরও নিচু করে ফেলতে পারে। এরা আপনার উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাদের থেকে দূরে থাকার মাধ্যমে আপনি আপনার মনোযোগ পুরোপুরি নিজের লক্ষ্য ও সাফল্যের দিকে রাখতে পারবেন। নাম্বার দুই, যেসব আত্মীয় আপনার দুর্বলতা খুঁজে বেড়ায়। এরা এমন আত্মীয় যারা আপনার মানসিক শক্তি এবং দুর্বলতার মধ্যে সীমাবদ্ধ থাকে। যখন আপনি কষ্টে পড়েন বা কোনো দুর্বলতার সম্মুখীন হন, তখন তারা সেই সুযোগে আপনাকে আরও দুর্বল করে ফেলতে চেষ্টা করে। তারা আপনার দুর্বলতা নিয়ে হাস্যরস করে, আপনাকে মেনে নিতে শেখায় যে আপনি কখনো শক্তিশালী হতে পারবেন না। তারা আপনার ব্যক্তিগত সমস্যা বা জীবনযাত্রার বিষয়ে কথা বলে এবং সেই দুর্বলতা বা সমস্যাকে বড় করে তুলে ধরে। তারা এমনভাবে কথা বলে যাতে আপনি আপনার সমস্যা নিয়ে আরও চিন্তিত হয়ে পড়েন। তারা আপনাকে একা এবং অসহায় বোধ করাতে পারে। এ ধরনের আত্মীয়দের কাছ থেকে আপনি যতটা সম্ভব দূরে থাকবেন ততই আপনার জন্য ভালো। আপনি যখন তাদের কাছ থেকে দূরে থাকবেন, আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন এবং নিজের সমস্যাগুলোর সমাধানও করতে পারবেন। নাম্বার তিন, যেসব আত্মীয় আপনাকে পেছনে ছুরি মারতে পছন্দ করে, এরা আপনার কাছ থেকে মুখে ভালো কথা বলে, কিন্তু পেছনে আপনাকে ছোট করতে বা আপনার ক্ষতি করার চেষ্টা করে। তাদের উদ্দেশ্য কখনো আপনার সাফল্যকে সম্মানিত করা না, বরং তারা সবসময় সুযোগ খোঁজে যাতে তারা আপনার বিপদের কারণ হতে পারে। এরা যদি আপনাকে সামনে ভালোবাসা বা প্রশংসা দেয়, তাহলে তা আপনার শত্রুতা আর ষড়যন্ত্রের অংশ হতে পারে। তারা আপনার বিরুদ্ধে লুকিয়ে কিছু না কিছু চালিয়ে যায়, তবে তারা আপনার অজান্তে আপনার পেছনে নানা রকম খারাপ কথা বলে এবং আপনাকে অপমানিত করে। এ ধরনের আত্মীয়দের পেছনে কখনো বিশ্বাস রাখবেন না, কারণ তারা কখনো আপনার ভালো চায় না। তাদের চেহারা ও কথায় বিভ্রান্ত না হয়ে আপনার জীবনকে এগিয়ে নিন। আজকের ভিডিওটি ছিল আপনাদের জন্য একটা সতর্ক বার্তা। জীবনে কিছু আত্মীয় থাকেন যারা না চাইলেও আমাদের ক্ষতি করতে পারে। তাদের থেকে দূরে থাকা এবং সচেতন থাকা আপনার দায়িত্ব। একমাত্র আপনি জানেন কে আপনার সত্যিকারের বন্ধু আর কে আপনার প্রতিপক্ষ। যতদূর সম্ভব এসব নেগেটিভ আত্মীয়দের থেকে দূরে থাকুন এবং আপনার সাফল্য ও শান্তি অর্জনের পথ অনুসরণ করুন। আমাদের জীবনের মূল লক্ষ্য হল নিজের মানসিক শান্তি ও সুখ বজায় রাখা। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে দয়া করে কমেন্টে লিখুন আমি সাবধান থাকব, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আরও এমনই ভিডিও আবারও নিয়ে আসব।